আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে একটু একটু গলার অবস্থাটা ভালো। ওই যে ওইখানে ওই যে আগুন ধরাইছে, আগুন তাপাইতেছে। খাসি আছেই, মোটামুটি গলাটা একটু ভালো হয়েছে, মেডিসিন খাইতেছি। আজকে কুয়াশা কম। আমাদের এই যে ফুল ফুটে গেছে, গাঁদা ফুল। দিনে আপনার চার পাঁচবার করে গরম মশলা দিয়ে চা খাইতেছি, লবণ দিয়ে, গোলমরিচ, লং, আদা, লবণ এগুলো দিয়ে খাইতে খাইতে আর ভাল লাগে না, বমি আসে। একটু দুধ চা বসাইছি, আর এই যে ভাপা পিঠা আনছিল মা, ওগুলা গরম করতেছি, দিয়ে দিছি। আপনার এই যে কয়েকটা ডাল ভিজাইলাম, এই ভেদাই লতা গুন্দাইলা পাতা উঠাইছি, নিচে রেখে আসছি, বড়া বানাবো। কালকে আবার লাটু নিয়ে আসছিল, নিচে নিয়ে যাই, আমি একটা খাই, মেয়েকে দেই। যাও হয়েছে, যাও যাও যাও, হয়েছে মা।
এই যে আপনার বেদালতা নিয়ে আসলাম, ধনিয়ার পাতা নিয়ে আসলাম, আর এই যে চীনা আলু গাছের দেখাই, গাছের জিনিস একটা হলে অনেক মহব্বতের। এই যে দুই তিনটা নিয়ে আসছি। মেয়েকে জুস বানাই দিয়ে আর একটা আপেল কাটি।